আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ কিন্তু ভিডিও করতে আসলাম আপনাদের সবথেকে পছন্দের হোন্ডা মোটরসাইকেল শোরুমে, অফিসিয়াল ডিলার মেহেরপুর জেলাতে সর্দার মোটরস। তো আজ কিন্তু নতুন করে অফার আসছে, এই জন্য কিন্তু ভিডিও করতে আসলাম। যারা কোরবানির ঈদ উপলক্ষে অফার খুঁজছিলেন, তো বড় 7,000 10,000 টাকা পর্যন্ত কিন্তু অফার আছে হোন্ডা বাইকে। তো কোন কোন সেগমেন্টে অফার আছে এটা জানতে হলে ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন পর্যন্ত চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি যদি প্রথমেই আপনাদের বলি, সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এসপি 125 সেগমেন্টের বাইক, সিঙ্গেল ডিস্ক সেগমেন্টের একটি বাইক। আর এটিতে কিন্তু সিঙ্গেল ডিস্ক ব্রেক আছে। অ্যান্ড এটার প্রাইস যদি বলি, এসপি 125 সিসি প্রাইস হচ্ছে 1,65,000 টাকা বর্তমান মার্কেট প্রাইস। আর এটাতে কিন্তু 2,000 টাকা ঈদ অফার পাচ্ছেন। আর আপনারা যারা এখন পর্যন্ত বাইক পারচেস করেননি, ঈদ উপলক্ষে ঈদের অফার আসবে, বাইক নেবেন অনেকে চিন্তা করছেন, তো কিন্তু অফার কিন্তু চলে আসছে, আপনারা বুঝতেই পারছেন। আর সামনে দেখতে পাচ্ছেন 160 সিসি সেগমেন্টের একটি কিন্তু বাইক, আর এটাও কিন্তু এসপি। এসপির কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন হোন্ডা বাংলাদেশের শোরুমগুলোতে 125 সিসি অ্যান্ড 160 সিসি। 160 সিসি প্রাইসটা হচ্ছে 2,25,000, আর এটাতে 4,000 টাকা কিন্তু আপনারা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে। আর এটির যে ব্লু কালারের যে বাইকটা আছে এসপির, সেটাতে কিন্তু 7,000 টাকা পর্যন্ত ছাড় থাকছে এসপিতে। আর যারা 110 সিসি সেগমেন্টের বাইক নিতে চাচ্ছেন, লিভো, এমনকি ড্রিম 110 যারা বাইক নিতে চাচ্ছেন, ড্রিম 110 প্রাইসটা যদি একটু বলি আপনাদের, ড্রিম 110 এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,21,000 টাকা বর্তমান মার্কেট প্রাইস। আর এটাতে কিন্তু 2,000 টাকা ক্যাশব্যাক থাকছে। পাশাপাশি কিন্তু দুটা কালার বাইক আছে, দেখতে পাচ্ছেন red colour and black colour bike. আর যদি একটু লিভোর দিকে যাই, লিভোর বর্তমান মার্কেট মূল্য হচ্ছে 1,43,000 টাকা বর্তমান মার্কেট মূল্য। লিভোর কিন্তু পাশাপাশি দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড রেড কালারের, কালারটা কিন্তু সুন্দর একটি কালার। আর এটির মার্কেট প্রাইস যেটি বললাম, কালার অনুপাতে মার্কেট প্রাইস কিন্তু কোনো পরিবর্তন নেই, অফারও কিন্তু সেম পাচ্ছেন, 2,000 টাকা কিন্তু ছাড় থাকছে লিভো ডিক্সে। আর যদি আমি একটু আপনাদের পছন্দের আরেকটি বাইক আছে হর্নেট 2.0, যে বাইকটি কিছুদিন আগে কিন্তু লঞ্চ করলো বাংলাদেশে। হর্নেট 2.0 185 সিসি সেগমেন্টের বাইক, মানে এই বাইকটি কিন্তু 185 সিসি, 160 না, 185 সিসির বাইক। অনেকেই 160 সিসি মনে করেন, কিন্তু এটি 185 সিসির বাইক। এটির মার্কেট মূল্য হচ্ছে 2,89,000 টাকা বর্তমান মার্কেট মূল্য। আর এটির অফারটা কিন্তু একটু বড়, কিন্তু একটু চমক থাকছে আপনাদের জন্য, 10,000 টাকা পর্যন্ত ছাড় থাকছে। এটি যেটি ব্লু কালারের যে বাইকটা আছে সেটাতে কিন্তু 10,000 টাকা ছাড় থাকছে। আর এই যে ব্লু অ্যান্ড হ্যাঁ ভিউয়ার্স, শুধু ব্লুতে, অনলি ফর ব্লুতে 10,000 টাকা ছাড় থাকছে। রেড অ্যান্ড ব্ল্যাকে আপনারা এটা তো কিন্তু ছাড় পাচ্ছেন, এটাতে কোনো নিরাশ হচ্ছে না। এটাতে কিন্তু 5,000 টাকা পর্যন্ত আপনার জন্য ক্যাশব্যাক থাকছে। ঈদ অফার, ঈদ অফার ভিউয়ার্স, বুঝতে পারছেন, ঈদ অফার। যারা এখন পর্যন্ত বাইক পারচেস করেননি তারা অবশ্যই খুব দ্রুত বাইকগুলো নিয়ে ফেলুন। আর আমি যেখানে ভিডিও করছি মেহেরপুর জেলাতে সর্দার মোটরস, এখানে কিন্তু বাইকগুলো আপনারা সহজ কিস্তিতেও বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই সহজ কিস্তিতে বাইকগুলো নিতে পারবো কিনা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এখান থেকে কিন্তু সহজ কিস্তিতেও বাইকগুলো নিতে পারবেন। আরেকটি বাইকের যদি আমি প্রাইস যদি বলি, এক্স ব্লেড, এক্স ব্লেড কিন্তু একটা নতুন একটি কালার, সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সামনে লুকটা যদি একটু দেখা ভিউয়ার্স, এই সামনের look X blade FI ABS, এটির বর্তমান মার্কেট মূল্য হচ্ছে 2,40,000 টাকা বর্তমান মার্কেট মূল্য। এটাতে আপাতত একটু দুঃখজনক, এটাতে আপাতত কোনো অফার থাকছে না। আর যেটি বললাম, এসপি 160 সিসি ব্লু কালার 7,000 টাকা ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। আর এসপি 160 সিসি আরেকটি সিঙ্গেল ডিস্ক সেগমেন্টের একটা বাইক আছে, only for single disc, non ABS। এটির প্রাইস হচ্ছে 1,99,000 টাকা বর্তমান মার্কেট মূল্য। এটাতে কিন্তু 6,000 টাকা ঈদ অফার থাকছে আপনাদের জন্য। তো আর দেরি নয় ভিউয়ার্স, আপনি খুব দ্রুত এই হোন্ডা শোরুমে চলে আসুন, আমি যেখানে ভিডিও করছি, অথবা আপনাদের নিকটে যে শোরুম আছে সেখানে গিয়েও আপনারা বাইকগুলো নিতে পারেন। সহজ কিস্তিতেও বাইকগুলো পারচেস করতে পারবেন, এমনকি ঈদ অফার তো থাকছেই 10, 7,000, 6,000, 10,000 টাকা পর্যন্ত। এখানে আরেকটা বাইক আছে 100 সিসি সেগমেন্টের বাইক, শাইন 100। যারা 100 সিসির বাইক নিতে যাচ্ছেন, এই প্রাইসটা আমি একটু বলে দিই। 100 সিসি শাইন 100, এটির বর্তমান মূল্য হচ্ছে, মার্কেট মূল্য হচ্ছে 1,09,000 টাকা বর্তমান মার্কেট মূল্য। এটিতে আপাতত কোনো অফার থাকছে না। সো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আপডেট প্রাইসগুলো জানালাম। যারা ঈদ উপলক্ষে নতুন বাইক নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত বাইকগুলো পারচেস করে ফেলেন। আমি যেখানে ভিডিও করছি সর্দার মোটরসে, অবশ্যই শোরুমটির নাম্বার আর অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা প্লিজ কালেক্ট করে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।